মহাভারতের বিশাল জগতে এমন অনেক গল্প আছে যেগুলো শুনতে খুব সাধারণ মনে হয়, কিন্তু একটু গভীরে গেলেই দর্শন আর প্রজ্ঞার এক অন্য জগৎ যেন খুলে যায়।
একদম। আর আজ আমরা তেমনই একটা গল্প নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আমাদের হাতে যে সূত্রটি রয়েছে তা মহাভারতের আদি পর্বের অন্তর্গত পৌষ্য পর্বের একটি কাহিনী, মহর্ষি আয়দ ধৌম্য এবং তার একনিষ্ঠ শিষ্য আরুণির গল্প।
আর দেখুন, এই গল্পটা শুধু গুরু শিষ্যের ভক্তির কাহিনী নয়, এটা আসলে জ্ঞান অর্জনের যে প্রক্রিয়া, মানে সেই প্রসেসটাকেই একটা নতুন চোখে দেখায়।
ঠিক, প্রশ্নটা শুধু বইয়ের বিদ্যা নিয়ে নয়।
না, বিলকুল না। বরং জ্ঞানকে কিভাবে আত্মস্থ করা যায়, জীবনের অংশ করে তোলা যায়, সেটাই মূল কথা।
আমাদের আজকের আলোচনার লক্ষ্য সেটাই, শুধু গল্পটা বলা নয়, এর ভেতরের যে প্রতীকী অর্থগুলো আছে সেগুলো খুঁজে বের করা। চলুন প্রথমে প্রেক্ষাপটটা একটু বুঝে নিই।
হ্যাঁ, সময়টা প্রাচীন ভারত, একটা শান্ত তপোবন।
আচার্য হলেন মহর্ষি আয়ধৌম্য। সূত্র থেকে যা জানা যায়, তার শিক্ষাদানের পদ্ধতিটা বেশ গতানুগতিক ছিল না। তিনি তার শিষ্যদের কঠিন পরীক্ষার মধ্যে ফেলতেন।
হ্যাঁ, এবং তার তিনজন প্রধান শিষ্যের কথা আমরা জানতে পারি, উপমন্যু, বেদ এবং আরুণি। আজকের আলোচনা মূলত পাঞ্চাল দেশের আরুণিকে নিয়ে।
আচ্ছা, এই যে কঠোর পরীক্ষার পদ্ধতি, এর পেছনে ওনার দর্শনটা কি ছিল?
দেখুন, মহর্ষি বিশ্বাস করতেন যে আসল জ্ঞান মানে ব্রহ্মবিদ্যা, সেটা শুধু বুদ্ধি দিয়ে পাওয়া যায় না। এর জন্য দরকার আত্মনিয়ন্ত্রণ, নিষ্ঠা আর সবচেয়ে বড় কথা, নিজের অহং বা আমিবোধকে বিসর্জন দেওয়ার ক্ষমতা।
আর আরুণির গল্পটা এই দর্শনেরই একটা চূড়ান্ত উদাহরণ, তাই তো?
একদম।
তাহলে চলুন সরাসরি সেই পরীক্ষার দিনটাতেই ফিরে যাই। গল্পের শুরুটা হচ্ছে এক ভয়ঙ্কর বর্ষার দিনে।
মুষলধারে বৃষ্টি পড়ছে। আশ্রমের যে ধানের ক্ষেত, সেটা জলে ডুবে যাওয়ার মতো অবস্থা।
আর এই ক্ষেতের ফসলই কিন্তু আশ্রমের সবার সারা বছরের খাবারের একমাত্র উৎস।
ঠিক তাই। মহর্ষি ধৌম্য বুঝতে পারছিলেন যে ক্ষেতের মাটির বাঁধ, মানে আইলটা যদি ভেঙে যায় তাহলে সব শেষ।
আর ঠিক তখনই তিনি তার শিষ্য আরুণিকে ডেকে পাঠালেন।
হ্যাঁ, এখানে একটা প্রশ্ন কিন্তু আসতেই পারে
যে আরুণিকেই কেন বাছলেন?
একদম। আশ্রমে তো আরও শিষ্য ছিল।
এর কি কোনো বিশেষ কারণ ছিল?
গল্পে সরাসরি এর উত্তর নেই, কিন্তু আমরা একটা অনুমান করতে পারি। সম্ভবত মহর্ষি আরুণির মধ্যে সে সম্ভাবনাটা দেখতে পেয়েছিলেন, মানে একনিষ্ঠ আনুগত্য আর সহনশীলতার একটা বীজ।
আর এই আদেশটা ছিল সেই বীজের ওপর একটা পরীক্ষা।
ঠিক, দেখার জন্য যে সেটা একটা বড় গাছে পরিণত হওয়ার ক্ষমতা রাখে কিনা। তিনি আরুণিকে বললেন, বৎস আরুণি, খেতে যাও, আমার আশঙ্কা জলের তোড়ে বাঁধ ভেঙে যাচ্ছে, যেভাবেই হোক জল আটকাও।
গুরুর আদেশ পেয়ে আরুণি তো এক মুহূর্ত দেরি করলেন না।
না, সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লেন।
কিন্তু খেতে পৌঁছে তিনি যা দেখলেন তা তার কল্পনারও বাইরে ছিল। পরিস্থিতি ছিল ভয়াবহ।
কতটা ভয়াবহ?
আইলের একটা বেশ বড় অংশ ভেঙে গেছে, আর সেখান দিয়ে মানে ঝর্ণার মতো জল বেরিয়ে যাচ্ছে, যেন একটা ছোটখাটো নদী তৈরি হয়ে গেছে।
আর সেই স্রোত আশ্রমের মাইনুর পরিশ্রম একমাত্র খাদ্যের উৎসকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আরুণি বুঝতে পারছিলেন এটা শুধু একটা মাটির বাঁধ নয়, এটা আশ্রমের প্রাণ শক্তি। এখানেই তার আসল পরীক্ষা শুরু হল।
তিনি কি করলেন প্রথমে?
প্রথমে তো প্রচলিত পদ্ধতিতেই চেষ্টা করলেন। আশপাশ থেকে মাটি, পাথর, ঘাস, ঝোপঝাড় যা পেলেন এনে সেই ভাঙা জায়গায় ফেলতে লাগলেন।
কিন্তু জলের স্রোত ছিল প্রচণ্ড।
এতটাই তীব্র ছিল যে তার সব চেষ্টাই ব্যর্থ হচ্ছিল। তিনি মাটি ফেলছেন আর মুহূর্তের মধ্যে সেই মাটি ধুয়ে মুছে সাফ হয়ে যাচ্ছে।
ঘণ্টার পর ঘণ্টা কেটে যাচ্ছে, সূর্য ডুবে গেছে, চারদিকে অন্ধকার। আরুণি তখন ক্লান্ত, ক্ষুধার্ত, সারা শরীর কাদামাখা আর
কনকনে ঠান্ডায় কাঁপছেন। এই রকম একটা পরিস্থিতিতে তো যে কারোরই হাল ছেড়ে দেওয়ার কথা।
কিন্তু আরুণি হাল ছাড়লেন না।
না, তার মনে তখন একটা দ্বন্দ্ব চলছে। একদিকে তিনি বুঝতে পারছেন যে তার একার পক্ষে এই জলস্রোত আটকানো প্রায় অসম্ভব।
আর অন্যদিকে
অন্যদিকে তার মনে হচ্ছে গুরুদেব আমাকে একটা দায়িত্ব দিয়েছেন, আমি যদি ব্যর্থ হয়ে ফিরে যাই তবে তার আদেশ অমান্য করা হবে। এই চিন্তাটাই তাকে শক্তি দিচ্ছিল।
যখন কোনোভাবেই কিছু হল না, তখন আরুণি এমন এক সিদ্ধান্ত নিলেন যা সাধারণ কল্পনার বাইরে।
ঠিক এখানেই গল্পটা একটা অভাবনীয় মোড় নেয়। যখন তিনি বুঝলেন যে কোনো জড় বস্তু দিয়ে এই স্রোত আটকানো যাবে না,
তখন তিনি নিজেই সেই জড়বস্তুর বিকল্প হয়ে উঠলেন।
একদম, তিনি সেই ভাঙা আইলের উপর আড়াআড়িভাবে শুয়ে পড়লেন। তার নিজের শরীরটাই হয়ে উঠল একটা জীবন্ত বাঁধ।
ভাবা যায়, নিজের শরীরকে একটা মাটির বাঁধের অংশ করে তোলা, এর পেছনের মানসিকতাটা কি? এটা কি মহৎ অন্ধভক্তি, নাকি এর চেয়েও গভীর কিছু?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বাইরে থেকে দেখলে এটাকে হয়তো অন্ধভক্তি মনে হতে পারে, কিন্তু বেদান্তের দৃষ্টিকোণ থেকে দেখলে এটা অহং বিসর্জনের এক চরম রূপক।
অহং বিসর্জন, একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, আমাদের আমি বোধের কেন্দ্র হল এই শরীর। আরুণি সেই শরীরটাকেই আশ্রমের বৃহত্তর স্বার্থে গুরুর আদেশের প্রতি সম্মান জানাতে উৎসর্গ করে দিলেন।
মানে নিজের ব্যক্তিগত আরাম, কষ্ট, এমনকি প্রাণের মায়া সবকিছুকে তুচ্ছ করে দিলেন।
হ্যাঁ, এটা আসলে নিষ্কাম কর্মের এক অসাধারণ উদাহরণ, যেখানে ফলের আশা না করে শুধু নিজের কর্তব্য পালন করে যাওয়া হয়।
এবং আশ্চর্যের বিষয় হল, তার এই পদ্ধতিতে কাজ হল।
কাজ হল, তার শরীরটা সেই ভাঙা জায়গার সঙ্গে একদম মিলে গেল আর জলের স্রোত প্রায় বন্ধ হয়ে গেল। রাত গভীর হল।
আরুণি সেই কনকনে ঠান্ডা কাদা জলে স্থানুর মতো পড়ে রইলেন।
এদিকে আশ্রমে মহর্ষি ধৌম্য তো চিন্তিত হয়ে পড়লেন।
খুব। সন্ধ্যা পার হয়ে গেছে, আরুণি তখনও ফেরেনি। তিনি বাকি শিষ্যদের বললেন, আরুণি এখনও ফিরল না কেন? চলো আমরাই ওর খোঁজে যাই।
তারা সবাই হাতে মশাল নিয়ে ক্ষেতের দিকে রওনা দিলেন।
অন্ধকার, পিচ্ছিল পথ। তারা ক্ষেতের কাছে পৌঁছে চিৎকার করে ডাকতে লাগলেন, বৎস আরুণি, তুমি কোথায়?
সেই নিস্তব্ধ দুর্যোগপূর্ণ রাতে গুরুর ডাক যখন আরুণির কানে পৌঁছাল,
তখন ঠান্ডায় আর কষ্টে তার শরীর প্রায় অসাড় হয়ে গিয়েছিল। কিন্তু গুরুর কণ্ঠস্বর শোনার সঙ্গে সঙ্গেই তার মধ্যে যেন নতুন প্রাণের সঞ্চার হল।
তিনি আর শুয়ে থাকতে পারলেন না।
না, দুর্বল কণ্ঠে চিৎকার করে উত্তর দিলেন, গুরুদেব, আমি এখানে। ক্ষেতের বাঁধ রক্ষা করার জন্য আমি নিজেই বাঁধ হয়ে শুয়ে আছি।
এই বলে তিনি উঠে দাঁড়ালেন, আর যেই তিনি উঠে দাঁড়ালেন, আটকে থাকা জল আবার প্রবল বেগে বেরিয়ে যেতে শুরু করল।
হ্যাঁ, আর এখানে আরুণির প্রতিক্রিয়াটা কিন্তু খুব লক্ষ্য করার মতো, অসাধারণ একটা বিষয়।
কি বললেন তিনি?
তিনি উঠে এসে গুরুকে প্রণাম করে যা বললেন তা তার চরিত্রের গভীরতা বুঝিয়ে দেয়। তিনি বললেন, গুরুদেব, আপনি ডাকতেই আমি উঠে এসেছি, তাই জল আবার বেরিয়ে যাচ্ছে, আমাকে ক্ষমা করবেন।
মানে?
মানে তিনি বলছেন, আমি বোধহয় আপনার আদেশ পুরোপুরি পালন করতে পারলাম না।
তার মানে নিজের এই চরম আত্মত্যাগকে তিনি কোনো বীরত্ব হিসেবে দেখছেনই না, বরং কর্তব্য পালনে সামান্য ত্রুটি হয়েছে ভেবে ক্ষমা চাইছেন।
ঠিক তাই। তার মধ্যে কোনো অহংকার নেই যে তিনি কত বড় একটা কাজ করেছেন। এই চরম বিনয় আর সারল্যই মহর্ষিকে মুগ্ধ করল।
শিষ্যের এই অবস্থা দেখে, তার কথা শুনে মহর্ষির চোখে জল এসে গেল।
তিনি ছুটে গিয়ে আরুণিকে পরম স্নেহে বুকে জড়িয়ে ধরলেন। তার গায়ের কাদা মুছে দিয়ে বললেন, বৎস, ওঠো। তুমি যা করেছ তার কোনো তুলনা হয় না। আমার আদেশের মর্যাদা রাখতে তুমি নিজের জীবনকে তুচ্ছ করেছ। তুমি আমার সব পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছ।
এরপরই সেই ঐতিহাসিক মুহূর্তটা এলো।
হ্যাঁ, মহর্ষিটাকে আশীর্বাদ করে বললেন, যেহেতু তুমি আমার ডাকে ক্ষেতের আইল বা কেদারের বাঁধ ভেঙে বা বিদীর্ণ করে উঠে এসেছ, তাই আজ থেকে তোমার নতুন নাম হবে উদ্দালক।
উদ্দালক, অর্থাৎ যিনি ভেদ করে বা বিদীর্ণ করে উঠে এসেছেন, শুধু মাটির বাঁধ নয়।
নিজের শারীরিক কষ্টের বাঁধও তিনি ভেঙে ফেলেছিলেন। এবং মহর্ষি তাকে আরও একটা বড় আশীর্বাদ করলেন।
কি সেটা?
তিনি বললেন, তোমার এই গুরুভক্তির পুরস্কার হিসাবে বেদ, ধর্মশাস্ত্র এবং সমস্ত গূঢ় জ্ঞান তোমার অন্তরে নিজে থেকেই প্রকাশিত হবে। তোমাকে আর আলাদা করে কিছু শিখতে হবে না।
এখানেই তো গল্পটার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ শুরু হচ্ছে। এই আশীর্বাদের ফল কি হয়েছিল? এই আরুণি কি পরবর্তীকালে সেই বিখ্যাত ঋষি উদ্দালক?
হ্যাঁ, এই আরুণী হলেন উপনিষদের যুগের অন্যতম শ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞানী মহর্ষি উদ্দালক আরুণি। মহর্ষির আশীর্বাদ অক্ষরে অক্ষরে ফলেছিল। আরুণির ওই এক রাতের অভিজ্ঞতা, ওই আত্মবিসর্জন তাকে পুঁথিগত বিদ্যার অনেক উঁচুতে নিয়ে গিয়েছিল।
তিনি জ্ঞানকে শুধু পড়েননি, তিনি জ্ঞানকে যাপন করেছিলেন।
একদম।
আমরা ছান্দোগ্য উপনিষদে এই মহর্ষি উদ্দালকেরই উল্লেখ পাই, তাই না? যেখানে তিনি তার পুত্র শ্বেতকেতুকে ব্রহ্মবিদ্যা শেখাচ্ছেন।
ঠিক তাই। ছান্দোগ্য উপনিষদের ষষ্ঠ অধ্যায়ে আমরা পিতা উদ্দালক এবং পুত্র শ্বেতকেতুর মধ্যে এক অসাধারণ কথোপকথন পাই। শ্বেতকেতু ১২ বছর গুরুকুলে থেকে সমস্ত বেদ বেদাঙ্গ পাঠ করে বেশ অহংকার নিয়ে বাড়ি ফিরেছেন।
আর উদ্দালক বুঝতে পারলেন যে তার ছেলে অনেক কিছু জেনেছে, কিন্তু কিছুই বোঝেনি।
ঠিক। তখনই তিনি সেই বিখ্যাত মহাবাক্য তত্ত্বমসির শিক্ষা দেন।
এই তত্ত্বমসি ধারণাটা একটু সহজ করে বললে কেমন হয়? এর মানে কি এই যে আমাদের প্রত্যেকের মধ্যেই সেই পরম সত্তা বিদ্যমান?
তত্ত্বমসির আক্ষরিক অর্থ হল তুমি সেই। এর মূল কথা হল এই মহাবিশ্বের যা মূল সত্তা, যাকে ব্রহ্ম বলা হয়, আর প্রত্যেক জীবের মধ্যেকার আত্মা বা আত্মা, এর আসলে এক ও অভিন্ন।
আমাদের ভেতরের আমি আর ব্রহ্মাণ্ডের পরম সত্য আলাদা কিছু নয়?
হ্যাঁ, এটাই হল অদ্বৈত বেদান্তের মূল ভিত্তি।
তাহলে এখানে একটা সংযোগ স্থাপন করা যায়। আরুণি নিজের শরীর দিয়ে বাঁধ দেওয়া, অর্থাৎ নিজের সত্তাকে প্রকৃতির প্রবাহ নিয়ন্ত্রণের জন্য উৎসর্গ করা, এর সাথে তার পরবর্তীকালে তত্ত্বমসি শেখানোর কি কোনো দার্শনিক যোগসূত্র আছে?
অবশ্যই আছে। এটাই তো এই গল্পের সবচেয়ে সুন্দর দিক। শরীর দিয়ে জল আটকানোটা আসলে অহং বিসর্জনের এক চরম ব্যবহারিক রূপ।
ব্রহ্মজ্ঞান লাভের প্রথম শর্তই হল এই অহংয়ের বাঁধ ভেঙে ফেলা।
একদম। তাই আরুণির ওই কাজটা ছিল ব্রহ্মজ্ঞান লাভের এক প্র্যাকটিক্যাল লেসন। শুধু পুঁথিগত শিক্ষা নয়, তিনি তত্ত্বমসির সত্যকে নিজে অনুভব করেছিলেন বলেই পরবর্তীকালে তার ছেলেকে সেই শিক্ষা এত আত্মবিশ্বাসের সঙ্গে দিতে পেরেছিলেন।
অর্থাৎ তিনি যখন নিজের শরীরকে মাটির সঙ্গে এক করে দিয়েছিলেন, তখন তিনি নিজের ক্ষুদ্র সত্তার ঊর্ধ্বে উঠে গিয়েছিলেন। নিজের আত্মা আর প্রকৃতির মধ্যে যে কোনো ভেদ নেই, সেই সত্য তিনি সেই রাতেই উপলব্ধি করেছিলেন।
ঠিক ধরেছেন। তার অভিজ্ঞতা তাকে শিখিয়েছিল যে ব্যক্তিসত্তা আসলে এক ভ্রম। যখন আমরা সেই ভ্রম থেকে বেরিয়ে আসতে পারি, তখনই পরম সত্য বা ব্রহ্মজ্ঞান লাভ হয়।
তাই মহর্ষি ধৌম্যের আশীর্বাদ কোনো জাদু ছিল না।
না, ওটা ছিল আরুণির নিজের অর্জিত অভিজ্ঞতারই এক স্বীকৃতি।
তার ত্যাগই তার জন্য জ্ঞানের দরজা খুলে দিয়েছিল।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে আমরা দেখলাম, আরুণির কাহিনী কেবল জল আটকানোর গল্প নয়, এটি ভক্তি এবং আত্মত্যাগের মাধ্যমে জ্ঞানের সর্বোচ্চ শিখরে পৌঁছানোর এক জীবন্ত দলিল।
এই গল্প শেখায় যে প্রকৃত জ্ঞান অর্জনের জন্য নিজের অহংকে বিসর্জন দিতে হয়।
এবং আরুণির সেই ত্যাগ তাকে শুধু জ্ঞান নয়, একটি নতুন পরিচয়, উদ্দালক দিয়েছিল, যা ভারতের আধ্যাত্মিক ইতিহাসে অমর হয়ে আছে।
তিনি দেখিয়ে গিয়েছেন যে জ্ঞান শুধু তথ্য সংগ্রহ নয়, জ্ঞান হল এক ধরনের রূপান্তর বা ট্রান্সফরমেশন।
সবশেষে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। আরুণির গল্প গুরু শিষ্যের এক আদর্শ সম্পর্ককে তুলে ধরে। আজকের এই ডিজিটাল যুগে যখন জ্ঞান আমাদের হাতের মুঠোয়, গুগল বা ইউটিউব আমাদের সবচেয়ে বড় গুরু, তখন শেখার প্রতি এই নিষ্ঠা বা সমর্পণের ধারণাটা কতটা প্রাসঙ্গিক। আমরা হয়তো তথ্যের বন্যায় ভেসে যাচ্ছি, কিন্তু আরুণির মতো জ্ঞানকে আত্মস্থ করার জন্য আমাদের নিজেদের কোনো অহংয়ের বাঁধ ভাঙা প্রয়োজন। ভাববার বিষয়।